নমস্কার। আজকের Suspense Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের গল্প বারিদবরণ ঘোষের লেখা দেওঘরের এক বাড়িতে দিনের বেলায় ভুত দেখা গেল। যশোরের পলুয়ামাগুড়া গ্রামে জন্ম হলে কি হবে, শিশির কুমার ঘোষ বিখ্যাত হয়ে আছেন কলকাতা থেকে প্রকাশিত দুটি বিখ্যাত দৈনিক পত্রিকার কারণে, অমৃতবাজার পত্রিকা এবং যুগান্তর দৈনিক, দুটির তিনি নামজাদা সম্পাদক ছিলেন। তখন তার বয়স প্রায় 60 ছুঁই ছুঁই, 1898 খ্রিস্টাব্দ। দেওঘরে তাদের নিজের বাড়ি ছিল, সেখানেই গিয়ে বাস করছিলেন। পাশেই গণেরি মাহাতো নামে এক গোয়ালা বাস করতেন। তার বাড়িটার চারপাশে খোলা ময়দান। এ কথা ও কথা হতে হতে একদিন কে একজন বলে বসলেন, গণেরির বাড়িতে ভূতের খুব উপদ্রব দেখা দিয়েছে। শুনে একদিন তার সঙ্গে দেখা করে বসলেন শিশিরবাবু। তাকে ভূতের কথা জিজ্ঞেস করতেই গণেরি বললেন, ভূত নয়, একটা পিশাচ। গণেরি শিশিরবাবুদের দেওঘরের বাড়িতে রোজ দুধ দেবে এই করারে তার চাকর শিবে গিয়ে দুধ নিয়ে আসত প্রতিদিন। কোনো অসুবিধে হচ্ছিল না এই ব্যবস্থায়। কিন্তু একদিন ঘোরতর ঘটনা ঘটে গেল। শিবে দুধ আনতে গিয়েছিল, ফিরতে দেরি হয়েছিল দেখে বাড়ির সবাই চিন্তা করছেন। এমন সময় শিবের কজন বন্ধু তাকে অজ্ঞান অবস্থায় ধরাধরি করে বাড়িতে রেখে গেল। তার জ্ঞান ফিরতেই শিশিরবাবু জিজ্ঞাসা করলেন, কি হয়েছিল রে শিবে?
শিবে বললে, গণেরির বাড়িতে ভূতের উপদ্রব হয়েছে শুনতে পেয়ে সেই সন্ধ্যা হবার আগেই দুধ আনতে তার বাড়িতে গেছিল। সবে সন্ধে হয়েছে, দুধ নিয়ে গণেরির বাড়ি থেকে বের হওয়ার একটু বাদেই একটা কালো রঙের কিম্ভূত কিমাকার কিছু একটা তার ঘাড়ে ঝাঁপিয়ে পড়ে এবং তার বুকে এমন জোরে ধাক্কা মারে যে সে ভয়ে চিৎকার করে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। হাতের দুধ গড়িয়ে মাটিতে পড়ে একাকার। এদিকে গণেরি পিশাচের হাত থেকে রক্ষে পাওয়ার জন্য তার কয়েকজন গাট্টা গোট্টা খোট্টা গোয়ালাকে নিজের বাড়িতে থাকার ব্যবস্থা করেছিল। সাঁঝ লাগার আগেই তারা গণেরির বাড়িতে হাজির হয়ে পড়ে। তারাই শিবের আর্তচিৎকার শুনে বেরিয়ে এসে ধরাধরি করে নিয়ে এসে শিশিরবাবুদের বাড়িতে পৌঁছে দেয়। এসব ব্যাপার ভালো নয়। সরজমিনে কী ঘটেছিল জানবার জন্যে দুজন বন্ধুকে নিয়ে শিশিরবাবু গণেরির বাড়িতে হাজির হলেন। যে সময় তারা যান সে সময়ে গণেরির বুড়ি মা, তার স্ত্রী কেউই বাড়িতে ছিল না। শুধু গণেরির 11 বছরের মেয়েটি উঠোন ঝাড় দিচ্ছিল। মেয়েটি একা ঝাড় দিচ্ছে দেখে তারা আর বাড়ির ভেতরে না গিয়ে বাইরেই দাঁড়িয়ে রইলেন। তার বন্ধু দুটি একটু তফাতে দাঁড়িয়ে নিজেদের মধ্যে কি যেন সব বলাবলি করছিলেন। তাই দেখে একটু মজা করে ভূতকে উদ্দেশ্য করে শিশিরবাবু বলতে লাগলেন, ওহে ভূত মশাই, শুনছ? তুমি যদি এখানে থাকো তবে একবার দয়া করে আমাদের দেখা দাও। কথা শেষ হয়েছে কি না হয়েছে, গণেরির বাড়ির চালের ওপর থেকে একটা ভারী মাটির তাল গড়িয়ে এসে তার পায়ের কাছে গড়িয়ে পড়ল। শিশিরবাবুর একটু ভয় হলো, তবে মজাটাই লাগলো বেশি। তিনি অমনি বন্ধুদের ডেকে বললেন, দেখেছ তো ভাই, ভূতমশাই কেমন করে আমার অনুরোধে সাড়া দিয়েছে। বন্ধুরা একটা ধপাস শব্দ শুনেছিলেন বটে, তবে মাটির তালটা কেমন করে গড়িয়ে পড়েছিল চাল থেকে তা খেয়াল করেননি। তারা এগিয়ে এসে মাটির চাঙড়টা পরীক্ষা করে দেখবার জন্যে তার কাছে এসে দাঁড়ালেন। এবার শিশির কুমার আবারও রসিকতা করে ভূতের উদ্দেশ্যে বললেন, দেখো বাবা ভূত, আমি একা নই, এখন তিনজনেই আমরা তোমার অতিথি। আমাদের তিনজনের সঙ্গেই তোমার একই রকমের ব্যবহার করা উচিত, তাই নয় কি?
তুমি আমাকে সম্মান করেছ, এদেরও সম্মান দেখাও, দয়া করে তুমি তাদের কাছেও প্রকাশ পাও। এই কথা শেষ হবার সঙ্গে সঙ্গে আবার একটা মাটির চাঙড় চাল থেকে গড়িয়ে এলো। তিনজনেই একসঙ্গে সেটা নিজের নিজের চোখে দেখতে পেলেন এবং তিনজনেই একেবারে অবাক হয়ে থ বনে দাঁড়িয়ে রইলেন। একবার মনে হলো, এটা কি ঝাঁট দিচ্ছে ওই মেয়েটার কাজ? কিন্তু তা কি করে হবে? এখান থেকেই তো তারা স্পষ্ট দেখতে পাচ্ছেন মেয়েটা এক মনে ঝাঁট দিয়ে চলেছে। তখন শিশিরবাবু সাহস ভরে আবার বললেন, ভূতমশাই, দয়া করে তুমি আমাদের মনের সব সন্দেহ দূর করে দাও। সঙ্গে সঙ্গেই প্রথমে একটি এবং পরে প্রায় একই সঙ্গে দুটো চাঙড় গড়িয়ে মাটিতে এসে পড়ল। তখন বেলা 9টা। পরিষ্কার সূর্যালোকে মাঠের মাঝখানে এই বাড়িতে এই ভৌতিক কাণ্ড নিজেদের চোখে দেখলাম এবং এর পরে পরেই রসিক পিশাচ মশাই মাটির সঙ্গে পাথরের চাঙড় নিয়ে খেলা শুরু করে দিল। পাথরের চাঙড়গুলো শূন্যে উঠে পড়ছে, আবার মাটিতে পড়ে যাচ্ছে, কে যেন লোফালুফি করছে। আর মেয়েটি যেখানে ঝাড় দিচ্ছিল সেখানেও ইট, পাথর, মাটি, কাঁকড়ের যেন বৃষ্টি হতে লাগলো। দেখতে দেখতে গোটা পাড়ায় কথাটা চাউর হয়ে যেতেই দলে দলে লোক সেখানে জড়ো হয়ে গেল। জটলাতে ভূত নিয়ে নানান কথা শোনা যেতে লাগলো। একটু বাদেই গণেরই তার বুড়িমা স্ত্রীকে নিয়ে ফিরে এসে সব কাণ্ড দেখে তো থ। তার বাড়ির পাতকুয়োয় তখন জলের উথাল পাথাল, ছলাৎ ছলাৎ শব্দে কুয়োর মধ্যে ভীষণ আওয়াজ। হঠাৎ সবাইকে অবাক করে কুয়োর জলের মাঝ থেকে প্রায় এক মন ওজনের একটা ভারী পাথর উঠে এসে উঠোনের মাঝখানে দুম করে এসে পড়ল। ভাগ্যিস সেখানে কেউ দাঁড়িয়েছিল না। এইসব কাণ্ড দেখে কেউ ভিড়মি খেল, অনেকেই রাম নাম জপতে জপতে পালিয়ে বাঁচল। হঠাৎ শিশিরবাবুর মনে হলো, মেয়েটি যেখানে ঝাড় দিচ্ছিল সেখানেই ইট পাথর বেশি পড়ছিল, তবে কি ওই মেয়েটাই ভূতের মিডিয়াম? সেটা পরীক্ষা করার জন্য বন্ধুদের নিয়ে তিনি বাড়ির পূর্ব দিকের মাঠে গেলেন। সেখানে একটা সর্ষের ক্ষেত ছিল, তার পাশেই বড় বড় মাটির চাঙড় দেখতে পেলেন।
এখান থেকেই কি তবে ভূতেরা মাটি সংগ্রহ করছিল? কি ঘটবে এবার দেখবার জন্যে দুটি স্ত্রীলোককে শিশিরবাবু সেই মাঠে বসিয়ে রাখলেন। যেই বসা, অমনি সেখানের মাটিতে ঢেলাগুলো যেন নাচতে শুরু করে দিল। এক একটা চাঙড় লাফিয়ে 5 ফুট পর্যন্ত উঠে পড়ছে, আবার মাটিতে ধপ করে পড়ে যাচ্ছে। কিন্তু গণেরির বাড়িতে ততক্ষণে মাটি পড়া বন্ধ হয়ে গেছে। এবারে শিশিরবাবু গণেরির মা স্ত্রীকে নিয়ে একটা ঘরের মধ্যে মুখোমুখি বসলেন। ঘরেও তখন প্রচুর আলো। ঘরের ছাদের শিকা থেকে কে যেন কিছু বের করতে চাইছে এমনটা তার মনে হলো। ঠোঙাতে ডাল ছিল, সেই ঠোঙাটা বের করে এনে কে যেন শিশিরবাবুর মাথায় উপর করে ঢেলে দিলে। এবার শিশিরবাবু একটু ভয় পেলেন। গোটা শরীর তার শিরশির করে উঠল। আবার অন্য একটা শিকাতে নুন ছিল, সেখান থেকে ভূতমশাই এক বাটি নুন তার মাথায় ঢেলে দিলে। ভূতে যে এতখানি রগর করে তা তাদের জানা ছিল না। সেই ঘরের কোণে রাখা একটা লম্বা বাঁশের লাঠি ছিল, হঠাৎ সেটা নড়তে লাগলো। তারপরে বেড়ালের মতো লাফিয়ে লাফিয়ে শিশিরবাবুর দিকে হাসতে হাসতে এগোতে লাগলো। কাছে এসে হঠাৎ মাটির উপরে জোরে আঘাত করল। তার মাথাটা কোনো ক্রমে বেঁচে গেল। মনে হলো পিশাচ তাকে ভয় দেখিয়ে চলে যেতে বলেছে। তারা সদৃশ্য পিশাচের দিকে অদৃশ্য নমস্কার ছুঁড়ে বাড়ি চলে আসলেন। দেওঘরের সেই ভূতের বাড়িটার কেউ সন্ধান দিতে পারেন? এখানেই গল্পটা শেষ। গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমাদের গল্প বা ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আশা করি আমাদের সঙ্গ দেবেন সবসময় আপনারা। সেই আশা নিয়েই আজকের গল্প শেষ করলাম। নমস্কার।